সত্যি সত্যি কলিকালে আবির্ভূত হয়ে চৈতন্য মহাপ্রভু জীবনে তিনবার ভিক্ষা করলেন। যখন মহাপ্রভুর পৈতে হলো তখন একবার, আর তারপর চব্বিশ বছরের যেই শেষ মাঘ মাস, তার শুক্লপক্ষে প্রভু করিলেন সন্ন্যাস। আহা, পৌষের সংক্রান্তি মহাপ্রভু সন্ন্যাস গ্রহণের জন্য নবদ্বীপ ছেড়ে শচী মায়ের হৃদয়ে কোল খালি করে বিষ্ণুপ্রিয়ার অন্তরে আঘাত দিয়ে, বিষ্ণুপ্রিয়ার মতো মহীয়সী নারী যদি না থাকতেন, মহাপ্রভুকে আমরা কোনোদিনও শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে পেতাম না। হুম মহাপ্রভু যেদিন সন্ন্যাস নেবেন, নবদ্বীপের আকাশে বাতাসে ভাসছে। বিষ্ণুপ্রিয়া জিজ্ঞাসা করেছিলেন, গৌরহরি, তুমি যদি তুমি যদি সন্ন্যাস নিয়ে চলে যাবে, তবে আমার একটা কথা রাখো। মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র যেদিন বনে গেল, সীতা দেবীকে তো সঙ্গ ছাড়া করেননি গো। পঞ্চপাণ্ডব যেদিন বনে গেল, দ্রৌপদীও হলেন সঙ্গের সঙ্গী। হে গৌর হরি। আচ্ছা, এই সামনেটা দিয়ে এইভাবে যাওয়া আসা করবেন না, হ্যাঁ? এখানে বৈষ্ণব ভক্তগণ বসে আছেন তো, যাদের যাওয়া আসা করার প্রয়োজন এই দুদিকের রাস্তা দিয়ে যাবেন। এখানে এত বৈষ্ণব ভক্তগণ বসে আছেন, তাদের সামনে দিয়ে এইভাবে হেঁটে যাবেন না কেউ। বিষ্ণুপ্রিয়া দেবী জিজ্ঞাসা করলেন যে হে গৌর হরি, রামচন্দ্র যেদিন বনে গেল সীতা দেবীকে সঙ্গ ছাড়া করেননি, পঞ্চ পাণ্ডব যখন বনে গেল দ্রৌপদীও হলো সঙ্গের সঙ্গী। তুমি যদি কোনোদিন সংসার ছেড়ে চলে যাও, এই অভাগিনী বিষ্ণুপ্রিয়াকে সঙ্গে নেবে না গৌর হরি? আমি কি তোমার যোগ্য নই? হ্যাঁ, মহাপ্রভু বলছিলেন, গোপ্রিয়া, চেয়ে দেখো হতভাগ্য কলিজীব, কি নিদারুণ দশা। পাপে পরিপূর্ণ কলুষপূর্ণ হতভাগ্য জীব মুক্তির বাসনায় ত্রাহি ত্রাহি করছে। এই হতভাগ্য জীবকে কৃষ্ণ ভজনমুখী করতে গেলে আমার একার চোখের জলে জীব উদ্ধার হবে না প্রিয়া। তাই তুমি কাঁদবে ঘরে, আমি কাঁদবো বাইরে। এসো প্রিয়া, তুমি আমি দুই জনায় কলিহত জীবের মুক্তির বিধানে আমরা ঘরে বাইরে নয়ন জলে বুক ভাসিয়া গোবিন্দ দয়া করো বলে আমরা কাঁদবো। তাই ত্রেতা যুগে মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র চোদ্দ বছর বনবাস জ্ঞাপন করলেন। আর চোদ্দ বছর বনবাস জ্ঞাপন করার পর তিনি যখন অযোধ্যার রাজসিংহাসনে বসলেন, তখন তিনি প্রজাগণের শান্তি কামনায় করেছিলেন অশ্বমেধ যজ্ঞ।
প্রজাগণের শান্তি কামনায় তিনি অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। হে কৃষ্ণ শোনো, তোমারও তো কুরুক্ষেত্র মেদিনীতে কত রক্তপাত ভূমি, ওদিকে ব্রজবাসীগণের এত চোখের জল, কিছুই যে বিফলে যাবে না শ্যাম, তুমি কি যজ্ঞ করবে না? বেশ, যজ্ঞ আমি করব, কিন্তু যজ্ঞটা হবে কোন জায়গায়? না প্রভাসের তীরে হবে যজ্ঞ। কেন জানো? প্রভাসের জলে স্নান করে চন্দ্র দেবতা তার হারানো জ্যোতি আবার ফিরে পেয়েছিল। দেবগুরু বৃহস্পতির স্ত্রী তারাদেবীর রূপে যখন চাঁদ আকৃষ্ট হয়ে গেল, গুরুদেব অভিশাপ দিলেন। বাবা, আর কারোর অভিশাপ লাগুক বা না লাগুক, বৈষ্ণবের অভিশাপ, সাধুর অভিশাপ, গুরুর অভিশাপ। আর একটা কথা, পিতা মাতার মনে যদি কখনো কষ্ট দেওয়া হয়, পিতা মাতা সন্তানকে অভিশাপ দিতে পারেন না, কিন্তু তাদের মনে যদি কোনো আঘাত লেগে যায় বাবা, সেই আঘাতই সন্তানের জীবনে অভিশাপ হয়ে নেমে আসে। খুব গুরুত্বপূর্ণ বিষয় এই জায়গাটা। এই জগতে কোনো মা বাবা সন্তান মাকে যতই যন্ত্রণা দিক, লাথি মারুক, কিন্তু মা কখনো সন্তানকে অভিশাপ দিতে পারে না। ছেলে বড় হয়ে কবে আমাকে দুবেলা দুমুঠো অন্ন জোগাবে, এই আশা নিয়ে বুকের রক্ত দিয়ে কোনো মা কিন্তু ছেলে বড় করে না বাবা। কিন্তু দুঃখের বিষয়, আজকে ঘরে ঘরেই মা কাঁদে আর বাবা কাঁদে। পিতা মাতা যদি অন্তরে কোনো কষ্ট পেয়ে যায়, আঘাত পেয়ে যায়, পিতা মাতা সন্তানকে ক্ষমা করে দিলেও পূর্ণ ব্রহ্ম জগৎ পিতা সেই সন্তানকে ক্ষমা করেন না, যতদিন না সেই সন্তান পিতামাতার চরণে ক্ষমা ভিক্ষা চাইতে আসে। তার প্রমাণ চান? তার প্রমাণ তো আমরা শাস্ত্রে শুনি অনেক, কিন্তু আমার নিজের পরিবারে ঘটে যাওয়া একটা সত্য ঘটনা আমি আজকে আপনাদের কাছে বলবো। আপনারা সকলেই জানেন, সেই সুদূর কলকাতা দক্ষিণেশ্বর মায়ের বাড়ি থেকে আজ আমরা এসেছি হরিকথা কৃষ্ণ কথা সাধন করার জন্য। আমার শ্বশুর মশাই ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের চতুর্থ বংশধর ছিলেন তিনি। দীর্ঘ পঞ্চাশটা বছর ধরে দক্ষিণেশ্বর মা ভবতারিণীর সেবা তিনি নিজ হাতে করেছেন। কথাগুলো বলছি কেন? কেননা এই বছর কোজাগরী লক্ষ্মী পূজার দিন ঠিক সন্ধ্যাবেলায় ইহ জগতের মায়া কাটিয়ে ভগবানের সেই অনন্ত ধামে তিনি চলে গেলেন। পৃথিবীর কোনায় কোনায় খুঁজে বেড়ালেও সেই মানুষটাকে আর আমি কোনোদিন খুঁজে পাবো না।
সন্ধ্যাবেলায় যখন ফুল মালা লক্ষ্মী পূজা করার জন্য আমি আনলাম, ঠিক সন্ধ্যা ছটার সময় প্রদীপ জ্বালিয়েছি, মায়ের পূজা হবে। আর সেই মুহূর্তে হসপিটাল থেকে খবর এলো যে বাবা আর নাই। যে মালা দিয়ে লক্ষ্মী পূজা করার জন্য পূজায় বসলাম, সেই মালা দিয়েই শেষবারের মতো বিদায় জানাতে হলো আমার শ্বশুরমশাইকে। তার কাছে শোনা আমাদের পরিবারের অনেক ঘটনা রয়েছে, তার মধ্যে একটি ঘটনা আমার মনে পড়ছে আজকে খুব, আমি বলবো। তখনকার দিনে কোনো পাড়ায় যদি একটা চার চাকা গাড়ি আসতো, হুম, বাড়ি থেকে মানুষজন বেরিয়ে আসতো ওই গাড়িটাকে দেখার জন্য, হ্যাঁ, আর গাড়ি থেকে কে নামছে সেই ব্যক্তিকে দেখার জন্য। কেননা আজকের দিনে যেমন ঘরে ঘরে চার চাকা গাড়ি, দুটো চারটে পাঁচটা করে, আগেকার দিনে তো সেরকম ছিল না। তা আমার শ্বশুর মশাইয়ের ছেলেবেলার ঘটনা, তাহলে বুঝতে পারছেন কতদিন আগে। তা তিনি বলছেন যে পাড়ায় যখন একটা চার চাকা গাড়ি ঢুকেছে, তা প্রতিবেশী অনেকেই বেরিয়ে এসেছে যে কে এসেছে দেখার জন্য। তা সেই ব্যক্তি সুটেড বুটেড একজন বাবু গাড়ি থেকে নেমে এলেন, কিন্তু তার বিষণ্ণ বদন, বিষণ্ণ বদনে প্রতিবেশী সকলের কাছে খুব অনুনয় বিনয় করে জিজ্ঞাসা করছে যে হ্যাঁ গো, তিনি একটা বিবরণ দিচ্ছেন ছবি দিয়ে যে এইরকম একটি ব্যক্তি, একজন মা, তাকে কি আপনারা কেউ আপনাদের পাড়ায় দেখেছেন? তাহলে আমাকে একটু দয়া করে সন্ধান বলে দিন। তা যেরকম বিবরণ তিনি দিচ্ছেন, তা পাড়ার মধ্যে কোনো একজন বলে উঠলেন যে আমাদের ঠাকুর বাড়িতে যিনি পরিচারিকার কাজ করেন, ঠাকুর বাড়িতে যিনি পরিচারিকা মানে কাজ করেন, তার মুখের সঙ্গে অনেকটা মিল রয়েছে যেরকম বিবরণ আপনি দিচ্ছেন। তো ঠাকুর বাড়িতে একবার চলে যান না, সেখানে হয়তো পেলেও পেতে পারে। আর আমাদের ঠাকুর বাড়িতে একজন পরিচারিকা ছিলেন, সেই বৃদ্ধ ব্যক্তিটি, সেই সুটেড বুটেড বাবু আমাদের ঠাকুর বাড়িতে এসে হন্যে হয়ে খুঁজছেন আমার মা কোথায়, আমার মা কোথায়। আমার পরিবারে কেউ তাকে চিনতে পারছে না। তা যে পরিচারিকা, তার মুখের সঙ্গে অনেকটা মিল আছে বলে তাকে ডেকে আনা হলো। তা যেই না তাকে সামনে পেয়েছে ওই বৃদ্ধ ব্যক্তি, তখন ওই পরিচারিকার দুটি চরণ ধরে হাউমাউ করে কেঁদে উঠেছে যে মা তুমি আমাকে ক্ষমা করে দাও, মা তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি বড় অপরাধ। তা আমাদের বাড়ির পরিচারিকা তিনি তো বুঝতে পারছেন না যে বাবা কে আপনি, এত বয়স্ক বৃদ্ধ ব্যক্তি এইভাবে আমার পা দুটো ধরে কাঁদছেন, বাবা আমাকে ছেড়ে দিন। তখন ওই বৃদ্ধ ব্যক্তি বলছেন, মা গো আজকে তুমি আমাকে চিনতে পারবে না মা, কিন্তু আমার গুরুদেবের আদেশ, তুমি ছিলে আমার আগের জন্মে গর্ভধারিণী মা।
অর্থের অভাব নেই আমার, অর্থের অভাব আমার নেই, কিন্তু আজকে দুরারোগ্য এমন একটা ব্যাধি হয়েছে আমার, রক্তশূল হয়েছে আমার। সেই রক্তশূল বেদনা কোন প্রকার ঔষধ, কোন বৈদ্য কবিরাজ ডাক্তার আমাকে সারাতে পারেনি। আমার গুরুদেব আমাকে স্বপ্নের মধ্যে আদেশ দিলেন যে তোমার মায়ের কাছে তুমি হয়েছ অপরাধী, যিনি ছিলেন তোমার গর্ভধারিণী মা, তুমি মায়ের বুকে লাথি মেরেছিলে। তোমার মায়ের আবার নতুন করে জন্ম হয়েছে দক্ষিণেশ্বরে, আর দক্ষিণেশ্বর ঠাকুর বাড়িতে তিনি পরিচারিকা। তুমি যদি মায়ের এঁঠো ভাত খেতে পারো, উচ্ছিষ্ট অন্ন খেতে পারো, রক্তশূল বেদনা থেকে তুমি মুক্তি লাভ করবে। মা, আমি অন্য কিছু চাই না মা, তুমি আমাকে একটু তোমার হাতে মাখা এঁঠো ভাত আমাকে খেতে দাও, তা না হলে যে কোনো প্রকারে আমার এই ব্যাধি সারবে না। সেই পরিচারিকা অবাক হয়ে গেলেন, সারা পাড়ার লোক অবাক, এ তো অবিশ্বাস্য ঘটনা। তা সেই মা যখন নিজে হাতে ভাত মেখে নিজে উচ্ছিষ্ট করে ওই বৃদ্ধ ব্যক্তিকে দিলেন, আ কি শান্তি, কি আনন্দ। তিনি ফিরে গিয়ে চিঠির মাধ্যমে আমাদের ঠাকুর বাড়িতে খবর দিয়েছিলেন যে তার ওই বহুদিনের দুরারোগ্য রক্তশূল বেদনা সেই পরিচারিকা মায়ের উচ্ছিষ্ট অন্ন সেবা করে তার জনমের মতো দূরীভূত হয়ে গেছে। তাহলে এ জগতে পিতামাতা যে কি সম্পদ, এ শুধু শাস্ত্র প্রমাণ নয়, আমাদের দৈনন্দিন জীবনেও ঘটে যায় কত কত সত্য ঘটনা। পিতামাতার চরণে যে সন্তান অপরাধ করে বাবা, তিন ঘন্টা কেন, তিন দিন বসে বসে যদি হরিনামের আসরে কীর্তন শোনো বাবা, ঘরে যদি গর্ভধারিণী মা কাঁদে, তোমার এই হরিনাম সংকীর্তনে কোনো পুণ্য হবে না। জগতে সবাই তোমাকে ভালোবাসবে, অনেক ভালোবাসবে, কিন্তু মায়ের মতো নিঃস্বার্থ ভালোবাসা তোমাকে কেউ দিতে পারবে না বাবা। মা যদি একবার ছেলের মাথায় হাত রেখে বলে দেয়, বাবা বেঁচে থাক, ভালো থাক, পৃথিবীর কোনো শক্তি নেই তোমার ক্ষতি সাধন করতে পারে। কিন্তু আমরা বেঁচে থাকতে তাদের ভালোবাসতে জানি না। দেখবেন চলে যাওয়ার পরে ছবিতে মালা দিয়ে মিষ্টি দিয়ে কত চোখের জল, আরে মা ভালোবাসতো। তখন আর পাড়ার লোককে গলদা চিংড়ি খাইয়ে কোনো লাভ হবে না বাবা। বেঁচে থাকতে একটু ভালোবাসো, বেঁচে থাকতে যদি তাদের ভালোবাসা আশীর্বাদ পেতে পারো, জীবন্ত ভগবান পিতা মাতা যদি তোমার প্রতি খুশি হয়, কষ্ট করে তোমাকে বৃন্দাবনে যেতে হবে না, কষ্ট করে তোমাকে কাশীধামে যেতে হবে না, বৃন্দাবন তোমার নিজের বাড়িটাই তৈরি হয়ে যাবে। তাই
হরি বল হরি বল হরি বল।
তাই এ জগতে পিতামাতার মনে যন্ত্রণা দিলে যে অভিশাপ লাগে, আর গুরুদেবের অভিশাপ, সাধুর অভিশাপ কখনো বিফলে যায় না। গুরুদেব অভিশাপ দিয়েছিলেন, ওরে চাঁদ, ষোলো দিনের মধ্যে তোর ষোলো কলা ক্ষয় হয়ে যাবে। একদিনে দুদিনে তিন দিনে চলে যায়, এক এক কলা চাঁদের ক্ষয় হয়ে যাচ্ছে, মাত্র এক কলা বাকি। চন্দ্রদেবতার সাতাশ জন স্ত্রী দেবাদিদেব মহেশ্বরের কাছে প্রার্থনা করলেন, রক্ষা করুন। ওই এক কলা চাঁদকে শিব ঠাকুর নিজের মাথার জটার উপরে রেখে দিলে। হরিবল। ওই এক কলা চাঁদ শিব ঠাকুরের মাথায় আশ্রয় পেল। ওই এক খণ্ড চাঁদ যখন শিব ঠাকুরের মাথায় আশ্রয় নিলেন, গুরুদেব চিন্তা করলেন, সোমতীর্থের জলে যদি চাঁদ স্নান করতে পারে তার সকল পাপ আমি ধুয়ে দেব। সোমতীর্থের জলে যখন চাঁদ স্নান করলো, তার হারানো পনেরো কলা জ্যোতি আবার ফিরে পেল। সেই সময় থেকে সোমতীর্থের নাম হলো প্রভাস তীর্থ। প্রভাযুক্ত আশ, চাঁদ তার হারানো প্রভা আবার ফিরে পেল, মানে যুক্ত আশ, তাই জায়গাটি হলো প্রভাস তীর্থ। তাই হে গোবিন্দ, আর কোনো চিন্তা নয়, প্রভাস তীর্থে যোগ্য হবে।
প্রভাস তীর্থের যোগ্য হবে,
প্রভাস তীর্থে যোগ্য হবে।
শোনো হে শ্যাম তোমায় বলি, প্রভাস তীর্থে।
প্রভাস তীর্থে যোগ্য হবে।
শোনো হে শ্যাম তোমায় বলি, প্রভাস তীর্থে যোগ্য হবে।
তাই গোবিন্দ আমার যজ্ঞের জন্য সকলকে নিমন্ত্রণ লিখছেন। আহা, প্রথমে শঙ্করে পরে শঙ্করী রে,
প্রথমে শঙ্করে পরে শঙ্করী রে,
গণপতি কার্তিকে রে,
প্রথমে শঙ্করে পরে শঙ্করী রে, গণপতি কার্তিকে রে।
শেষে পদজনী লক্ষ্মী বিনা পানে পত্র লিখে নিজ করে।
সেবা তো জন্য লক্ষ্মী বিনা পানি পত্র লিখে নিজ করে,
একে একে পত্র লিখে যে দিল
একে একে পত্র লিখে যে দিল,
যথাযোগ্য সম্বোধনে।
একে একে পত্র লিখে যে দিল যোগ্য সম্বোধনে।
একে একে পত্র লিখে যে দিল।
দেব দেবী গন্ধর্ব কিন্নর সবার নামে চিঠি লিখেছেন। যজ্ঞ করতে গেলে প্রথমে যার নামে চিঠি লিখতে হয় সে কে জানেন? যিনি হলেন যজ্ঞেশ্বর মহাদেব। কি গো, শিবহীন যজ্ঞ বড় ভয়ঙ্কর। শিবহীন যজ্ঞ কখনো সম্ভব হয় না। শিবহীন যজ্ঞ করতে গিয়ে শিব ঠাকুরের শ্বশুর মশাই হুম মাথাটাই কেটে তার বাদ চলে গেছে। শেষে ছাগ মুন্ড এনে দিতে হয়েছিল মাথায়। বৈষ্ণবাণং যথাসম্ভব। শিব ঠাকুর হলেন মহাবৈষ্ণব। হুম পঞ্চদেবতার যখন পুজো করতে হবে, দেবাদিদেব মহেশ্বরের পুজো অবশ্যই প্রয়োজন। হ্যাঁ, আমরা অনেকে চিন্তা করি শিব পুজো তো শুধু শাক্তরাই করবে না, বৈষ্ণব জগতে বৈষ্ণবরাও শিব আরাধনা করবে। কেন না শাস্ত্র বলছে বৈষ্ণবানং যথাসম্ভব। জগৎ সংসারে যত যত বৈষ্ণব আছে সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব হলেন দেবাদিদেব ভোলা মহেশ্বর।
যে কোনো পুজো করতে গেলে আমরা ঘট স্থাপন করি, তাই তো? সেই ঘটের ওপরে যে ডাব থাকে, সেই ডাব কে জানেন? ডাব অথবা নারকেল স্বয়ং দেবাদিদেব মহাদেব অংশাবতারে জন্ম নিয়েছে। তা দেবাদিদেব মহাদেব যখন ওই ডাব অথবা নারকেলের মধ্যে অংশাবতারে আবির্ভূত হলেন, তখন পতিত পাবনী গঙ্গা বলছে, হে দেবাদিদেব, আমি তো সদা সর্বদা তোমার সঙ্গে সঙ্গে থাকি, আমাকে কি সঙ্গে নেবে না? মহাদেব বললেন, হে গঙ্গা জল, তোমার এই গঙ্গা বাড়ি এই ডাবের জলের মধ্যে অথবা নারকেলের জলের মধ্যে বিরাজ করবে। তা ডাবের জল অথবা নারকেলের জল গঙ্গা জল সমান পবিত্র। যোগমায়া যোগেশ্বরী বললেন, প্রভু গো, তাহলে তুমি কি আমাকে বঞ্চিত করবে? মহাদেব বললেন, না না যোগমায়া, তুমিও সঙ্গে যাবে আমার, তুমি হবে ডাবের শীষ স্বরূপ। তাই তো? সেই জন্য আমরা দেখবেন ডাবের শীষে অনেক সময় পুজোর সময় দেখা যায় ঠাকুরমশাই শাখা পলা সিঁদুর দেন। শীষ ছাড়া ডাব কখনো কিন্তু ভগবত সেবায় লাগবে না, ঘটে বসবে না। এই শীষ হলেন যোগমায়া যোগেশ্বরী। পবনদেব নারকেলের মধ্যে বিরাজ করলেন। নারকেলের ওই যে ছোবড়া, হুম, যা আমরা ধুনুচি কার্যে ব্যবহার করি, এখনকার দিনে তো দুটো ধূপ জ্বালিয়ে দিলেই পুজো হয়ে গেল নাকি গো? শাস্ত্রে বিধান আছে, কোনো শাস্ত্র সম্মত যদি পূজা করতে হয় কখনো বাঁশের কাঠি পোড়ানো শাস্ত্রসম্মত নয়, কিন্তু এখনকার দিনে ম্যাক্সিমাম ধূপ ওই বাঁশের কাঠি দিয়ে হয়। তা ধুনোর যে প্রকৃত গন্ধ, তাতে কি হয়? অশুভ শক্তি বিনাশ হয়ে যায়। পবনদেব ওই নারিকেলের ছোবড়ার মধ্যে বিরাজ করলেন, তা দিয়ে যখন ধুনোর গন্ধ দেওয়া হয়, যত অশুভ শক্তি পবন দ্বারা দূরীভূত হয়ে যায়। হুম, মা লক্ষ্মী এসে বলছেন, প্রভু গো, তাহলে আমাকে কি সঙ্গে নেবে না? মা লক্ষ্মী নারিকেলের যে শলা, হ্যাঁ, পাতার যে শলা হয়, ওই শলার মধ্যে লক্ষ্মী দেবী বিরাজ করলেন। পাতার শলার মধ্যে মা লক্ষ্মী বিরাজ করলেন। অগ্নিদেব বিরাজ করলেন নারিকেলের পাতায়। আবার সৃষ্টিকর্তা ব্রহ্মা স্বয়ং নারিকেল গাছ হয়ে বিরাজ করলেন। সেই জন্য নারিকেল গাছ যদি কাটতে হয়, হুম, প্রয়োজন ছাড়া অপ্রয়োজনে যদি নারকেল গাছ কেউ কেটে ফেলে, ব্রহ্ম হত্যা সমান মহাপাপ হয়ে যায় তার। যদি প্রয়োজন হয় নারকেল গাছ কাটতে, তার জন্য যজ্ঞ করে বিধি মতে নিয়ম বিধি পালন করে তবেই নারকেল গাছ কাটতে হয়, না হলে ব্রহ্ম হত্যা সমান মহাপাপ হয়ে যায়। তখন বসুমতী ধরিত্রী মাতা বলছে যে, হে ভোলানাথ, এতজন দেব দেবীকে নিয়ে এই গাছ সহ আমার বুকের উপরে থাকবে তোমরা, আমি কি একটু কৃপা পাবো না? আমি কি পাবো না তোমাদের কৃপা? দেবাদিদেব মহেশ্বর বললেন, হে ধরিত্রী, হে বসুমতী, আজকের পর থেকে যখন নারিকেল কাটা হবে বা ডাব কাটা হবে, কর্তন করার সময় অগ্রভাগের যে জল আগে তোমার উদ্দেশ্যে মাটিতে পড়বে।
আপনি যত সাবধানেই নারকেল কাটুন বা ডাব কাটুন, এক বিন্দু হলেও জল কিন্তু বসুমতী মা সবার আগে পেয়ে যাবে। হুম, এই মহেশ্বরের ইচ্ছা, কৃপা। আগে তোমার উদ্দেশ্যে ওই জল পড়বে, আগে তুমি সেবা করবে, তারপর জগৎ সংসার সেই প্রসাদ পাবে। তাই দেবাদিদেব মহাদেব তার কৃপা অসীম, কৃপা অপার। তাই মহাদেব শিব বিনা যজ্ঞ কার্য কখনো সম্পূর্ণ হয় না। তাই গোবিন্দ আমার সবার আগে চিঠি লিখলেন দেবাদিদেব মহেশ্বরকে। আহা, প্রথমে শঙ্করে পরে শঙ্করী রে,
প্রথমে শঙ্করে পরে শঙ্করী রে,
গণপতি কার্তিকে রে,
প্রথমে শঙ্করে পরে শঙ্করী রে, গণপতি কার্তিকে রে।
শেষে পদজনী লক্ষ্মী বিনা পানি পত্র লিখে নিজ করে।
সে পদজনী লক্ষ্মী বিনা পানি পত্র লিখে নিজ করে,
একে একে পত্র লিখে
পত্র লিখে যে দিল,
একে একে পত্র লিখে যে দিল,
একে একে পত্র লিখে যে দিল,
একে একে পত্র লিখে যে দিল,
যথাযোগ্য সম্বোধনে।
বলি একে একে পত্র লিখে যে দিল,
যথাযোগ্য সম্বোধনে একে একে।
একে একে পত্র লিখে যে দিল।
দেব দেবী গন্ধর্ব কিন্নর সবার নামে চিঠি লিখে অবশেষে নারদ মুনি এলেন মধুময় শ্রীধাম বৃন্দাবনে। বৃন্দাবনে এসে দেখে মা কাঁদছে, বাবা কাঁদছে, সখাগণ কাঁদছে, গোপীগণ কাঁদছে। সকলের হাতে নারদ মুনি চিঠি দিলেন। আর গোবিন্দের চিঠি পেয়ে, পত্র পেয়ে সকলের মনে গোবিন্দ দর্শনের পিপাসা বেড়ে গেল।
হরি হরি বল।
সবাই গোবিন্দ দর্শনে যাবেন। ওই প্রভাসের তীরে রাধারানীও সজ্জিত হলেন, গোবিন্দ দর্শনে যাবেন বলে সখীগণ রাধারানীকে সজ্জিত করছেন। কিন্তু কুটিলা মনে মনে চিন্তা